দালাল ছাড়াই রোমানিয়ার গার্মেন্টস জব পেয়ে লাখ টাকা ইনকাম, বাস্তব গল্প। বুঝতেন না ইংরেজি, পকেটে ছিল মাত্র ৩,০০০ টাকা, তবুও কোনো দালাল ছাড়াই রোমানিয়া গিয়ে চাকরি পেলেন। আর এখন ইনকাম করেন প্রতি মাসে প্রায় ১ লক্ষ টাকারও বেশি। আজ আমরা জানব চট্টগ্রামের এক ছেলের বাস্তব গল্প, যে নিজেই নিজের চেষ্টা আর ইন্টারনেট ঘেটে রোমানিয়া গার্মেন্টসে চাকরি পেয়েছে, তাও বিনা খরচে। অনেকেই ভাবেন বিদেশ মানে লাখ টাকা দালালকে দিতে হবে, কিন্তু এই গল্প সেটা বদলে দেবে। ৩ বছর আগে এই ছেলেটা কাজ করতেন চট্টগ্রামের এক ছোট গার্মেন্টসে। বেতন ছিল প্রায় ৮,০০০ টাকা। পরিবারের অভাব, বাবা মায়ের ঋণ, আর বন্ধুরা সবাই বলতো দালাল ছাড়া কিচ্ছুই হবে না। একবার এক দালালকে টাকা দিয়েও প্রতারিত হন। তখনই সিদ্ধান্ত নেন নিজেই করব চেষ্টা। ইউটিউব আর ফেসবুক খোঁজ করতে করতে পান এক রোমানিয়া গার্মেন্টস কোম্পানির অফিসিয়াল পেজ। সেখান থেকে মেইল করেন, সিভি পাঠান, আর এমন বন্ধুকে দিয়ে ইংরেজি ছোট কভার লেটার লেখান। সব সাহস করে ভিডিও ইন্টারভিউ দেন, আর হ্যাঁ, ওরা তাকে চাকরি দেয়। ভিসা প্রসেস, ফ্লাইট টিকিট সব কিছুই কোম্পানি করে দেয়। আজ তার বেতন প্রায় ২,০০০ ইউরো, যার বড় একটা অংশ পরিবারকে পাঠান। শুধু তাই না, তিনি এখন ওই কোম্পানির ট্রেনার, নতুন বাংলাদেশি ওয়ার্কারদের প্রশিক্ষণ দেন। আর অবাক করা বিষয় হলো, তার এই ভিডিও দেখে আরও ১২ জন একইভাবে আবেদন করে এবং ৭ জন এখন রোমানিয়া চাকরি করছে। এই গল্প আমাদের শেখায়, শুধু দালালের উপর নির্ভর না করে নিজেই উদ্যোগ নিতে হয়। যার মধ্যে থাকে চেষ্টা, সাহস আর ইন্টারনেট জানার আগ্রহ, সে ঠিকই সফল হবে। বিশ্বাস না হলে এই ছেলেটার মতো চেষ্টা করে দেখুন, সফলতার দরজা আপনি খুলে দিতে পারেন। আপনার যদি এই গল্প অনুপ্রেরণা দেয়, তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন। আর এমন বাস্তব বিজনেস আর প্রবাস জীবনের গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো এক সাবান বিক্রেতা কিভাবে গড়ে তুললেন ৩ কোটি টাকা স্কিন কেয়ার ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।